এতে করে আমাদের বিদেশ থেকে আর ফল আমদানি করতে হবে না। সে সাথে আমি উদাত্ত আহ্বান জানাবো যুবকদের, বেকারদের, যারা চাকরির জন্য হন্য হয়ে ঘুরতেছেন, আমি তাদেরকে বলবো আপনার স্বল্প পরিসরে এরকম অল্প কিছু জায়গা দিয়ে আপনারা শুরু করেন। পাশাপাশি আপনি একটা গবাদি পশু যদি কিনেন, সাথে সাথে যদি আপনার যদি জায়গা থাকে একটা পুকুর করেন। যেমন আমার কিন্তু শুধু এই ফলের বাগান না, আমার ডায়েরি ফার্ম আছে, আমার মাছের ঘের আছে, সব মিলিয়েই। তো এটা একদিনে হয় নাই, ছয় বছরে আস্তে আস্তে এটা কিন্তু হয়ে গেছে। এই জন্য আপনারা ছোটো পরিসরে আপনারা চেষ্টা করেন। আমাকে নিয়ে দুই হাজার আপনার মেবি বিশ সালে হবে প্রথম প্রথম আলোকে আমাকে একটা হেডলাইন করছে যে তিনি এখন চাকরি দেন, বড় যদিও চাকরিদাতা না, হুম, কিন্তু আমাকে চাকরি কিন্তু খুঁজতে হয় নাই, আমি নিজে নিজের চাকরি নিজে তৈরি করে নিছি। সেই সাথে আমার এখানে আলহামদুলিল্লাহ যথেষ্ট, আপনারা বুঝতেই পারছেন যে কি পরিমাণে ই, তো অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এই জন্য আমি আহ্বান জানাবো যে চাকরি নয়, আমি নিজে উদ্যোক্তা হব, এটা স্বাধীন, কারো পরাধীন না। হ্যাঁ, হয়তো প্রথমে অল্প টাকা আসবে, কিন্তু একটা সময় ইনশাল্লাহ আসতেই থাকবে। এই জন্য আমি আহ্বান জানাবো, হ্যাঁ, যে আপনারা এরকম নিজে উদ্যোক্তা হন, তাহলে দেখবেন নিজের বেকারত্ব ঘুচবে, সে সাথে আরও মানুষের আত্মকর্ম কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এটাই আমার হলো মেসেজ আমার এই বাগান থেকে, যে আপনারা দেখতেছেন আমাদের দেশে যেরকম বিদেশি ফল হচ্ছে, তো সব মাটিতে মোটামুটি হয়। মাটির পিএইচটা যদি একটু টেস্ট করে নেন, সেটাকে যদি কম বেশি থাকে সেটাকে আপনি পিএইচটা ঠিক করে নেওয়ার পরেই এরকম ফলের বাগান ইনশাল্লাহ আমাদের দেশে হয়ে যাবে এক সময়। আমি ওই দিনও বাদামতলিতে গেলাম, দেখলাম যে মনে হয় বললো যে ভাই আমাদের এখানে বাদামতলিতে দৈনিক প্রায় আশি থেকে নব্বই কোটি টাকা ট্রানজ্যাকশন, মানে সরি মানে আটশো থেকে নয়শো কোটি টাকা ট্রানজ্যাকশন হয় বাদামতলিতে পার ডেতে। তাহলে চিন্তা করা যায় কি পরিমাণে ফল আমরা প্রতিদিন এই ম্যাক্সিমাম বিদেশ থেকে আসে, ড্রাগন বা এই আমরা টামরা ছাড়া যা দেখলাম। তো এই টাকাগুলো কিন্তু আমাদের আর বিদেশে যাবে না যদি আমরা নিজেরা ফলে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য ট্রাই করি। তো এটাই আমার আহ্বান সবার কাছে যে আপনারা প্রত্যেকে নিজেদের বাড়িতে অন্ততপক্ষে একটা করে ফলের গাছ লাগান, নিজে এরকম পুষ্টির চাহিদাটাকে নিজে পূরণ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদেরকে ধন্যবাদ আমার বাগান ভিজিট করার জন্য।
ধন্যবাদ।
ভাই এটাই।